উপরে শুধু ছাদ কয়টা? আরে যাব না কয়টা? মাঝখানে পার্টিশন। নবীজি ঘর থেকে বাহির হয়, আর আবু লাহাব ঘর থেকে বাহির হয়। আবু লাহাব ঘর থেকে বাহির হইয়া তিনি আরবের মানুষদেরকে বলে, মোহাম্মদ আবতার হয়ে গেছে, লেসকাটা হয়ে গেছে, নির্বংশ হয়ে গেছে, মুহাম্মদের কোনো নির্বংশ নাই। এইভাবে এক একটা বলে বলে নবীকে গালি দেওয়া আরম্ভ করলেন। এমন সময়ের মধ্যে বারবার যখন গালি দেয়, আর এইদিকে আবু লাহাব আবার ডাক দিয়ে বলে, এ আরবের মানুষ, মুহাম্মদ তিনি একেবারে তিনি একজন দুঃখবাজ। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আবু লাহাব সদা সর্বদা আমার নবীকে যখন দেখতেন সাথে সাথে একটা কথা বলতেন, তাব্বালাক, তুমি ধ্বংস হয়ে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। কে বলতেন? আবু লাহাব। কে বলতেন? আবু লাহাব বলতেন তাব্বালাক, এ মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। আর এইদিকে যারা নবীজির ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছেন, এমন কিছু নবীজির সাহাবী মুসলমান যারা যারা নবীর উপর ঈমান এনেছেন, তাদের কানে যখন এই কথাগুলি যখন পৌঁছে তখন তারা মনে মনে বলা আরম্ভ করলেন, আর তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবীজি আমার, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ওই আরবের মক্কার কাফেরেরা আবু লাহাব যিনি, তিনি সদা সর্বদাই আপনার ধ্বংস কামনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই মুহাম্মদকে আপনাকে গালি দেওয়ার কারণে এই একই রকম কথা যদি আমরাও বলতে পারতাম। জোরে বলেন সুবহান। যারা মুসলমান আছে, নবীর ইসলাম ধর্ম গ্রহণ করলেন, যখন বারবার বলে তাব্বালাক মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই ধরনের শব্দ যখন মুসলমানেরা যখন শুনে, সাহাবায়ে কেরাম যখন শুনে, তখন তারা বলতেছে আমরাও যদি এইরকম বলতে পারতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে আমরাও এইরকম যদি গালি দিতে পারতাম তাহলে আমাদের অন্তর কি হয়ে যাইত? শান্তি হয়ে যাইত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে যখন মুসলমানেরা যখন বারবার মনে মনে যখন বলা আরম্ভ করলেন, আমার উপরে আল্লাহ আছে না নাই? আরে যেমন আছে না নাই? আল্লাহ আমার রব, এ রবি আমার সব। সুবহানাল্লাহ। আরে আল্লাহ আমার রব, এ রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা। এটা মুসলমানেরা মনে মনে বলতেছে, বলে আমরাও যদি এইরকম একটা বলতে পারতাম এই আবু লাহাবের ব্যাপারে, এটার শানে যদি এরকম আমরাও সিনারে ফুলাই বলতে পারতাম, বলে আমাদের অন্তর একটা কি হইতো, আরো যাব না কি হইতো, শান্তি হইতো। অন্তরের খবর যিনি জানেন, বলেন তিনি কে? আরে যাব না তিনি কে? আমার আল্লাহ অন্তরের খবর জেনে গেলেন, মুসলমানদের অন্তরের খবর, কারণ অন্তর্জামী হলেন একমাত্র রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন একটু অপেক্ষা করো। বারবার যখন এইভাবে ধ্বংস কামনা করে, এবার আল্লাহ রব্বুল আলামিন এই আবু লাহাবের সব সম্পর্কে আমার আল্লাহ সূরা লাহাব নাজিল করে দিলেন। জোরে বলেন সুবহান। আল্লাহ রব্বুল আলামিন বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আবু লাহাব, তোমার দুইটা হাত ধ্বংস হয়ে যাক এবং তুমি নিজেও ধ্বংস হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? আরো জবানা কে বলছেন? আল্লাহ বলছেন আবু লাহাব, তোমার দুইটা হাত কি হয়ে যাক, আরো জবানা কি হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এ আবু লাহাব, তুমি নিজেও ধ্বংস হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে দুইটা হাতের কথা বলা হয়েছে, দুইটা হাতের কথা বলা হয়েছে, তার মানে হলো তিনি সদা সর্বদাই নিজেই নিজে অহংকার করতেন, আরবের জমিনে সবচেয়ে গৌরব গর্ব করতেন, তিনি সেই সময়ের মধ্যে সবচেয়ে বেশি অহংকারী ছিলেন, কারণ তার সামনে ওই সময় কোনো মানুষ সহজে দাঁড়াইতে পারত না। আরবের জমিনে সবচেয়ে বেশি বড় সর্দার ছিলেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের ব্যাপারে বলেন, আবু লাহাব তুমি ধ্বংস হয়ে যাও, তোমার দুই হাত, তোমার দুই হাত শেষ হয়ে যাক, তুমি নিজেও শেষ হয়ে যাও। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন। এবার আপনারা বলেন আল্লাহর কালামের বিশ্বাস আছে না নাই? আরো জবান আছে না নাই? এই জন্য দুনিয়ার জমিনে যারা অহংকারী করবে, দুনিয়ার জমিনে যারা বাহাদুরি করবে, দুনিয়ার জমিনে যারা ক্ষমতার লোভ দেখাবে, দুনিয়ার জমিনে যারা আপনার ক্ষমতার বাহাদুরি দেখাবে, দুনিয়ার জমিনে যারা সম্পদের বাহাদুরি করবে, দুনিয়ার জমিনে যারা সন্তানের বাহাদুরি করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন শোনো, তোমার সন্তান তোমার কাজে আসবে না। জোরে বলেন সুবহান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তোমার ধন সম্পদ তোমার কোনো কাজে আসবে না। জোরে বলেন সুবহান। জন্য অহংকার করা যাবে? আরো জোরে বলেন না, যাবে? অহংকার করলে আরো জোরে বলেন না, শেষ পরিণতি আছে না নাই? এটার পরিণতি কি শেষে আছে? এটা এই সূরার কিছু আপনার বিভিন্ন তাফসীর গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। আবু জাহেলের সেই দিন কি পরিণত হয়েছিল, আবু লাহাবের কি পরিণতি হয়েছিল, আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীজির যে শাশি তার কি পরিণতি হয়েছিল, এটা মানুষদেরকে আপনার আল্লাহ রব্বুল আলামিন তার মাধ্যমে তাকে আপনার এইভাবে অপমানিত করে সারা পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহান। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে অহংকারী করলে শেষ পরিণতি ভালো? আরো জোরে বলেন না, ভালো হয় নাই। আরে মানুষের মতো তো মনে করতো না। আমার নবী যেদিকে যাইতেন সেদিকে গালি দিতেন। এই উম্মে জামিল রাস্তা দিয়ে যখন নবী হাঁটতেন পথের মধ্যে কাঁটা দিয়ে দিতেন। শুধু মা ফাতিমা বলছেন আমি দেখেছি, বলে আমি অনেক সময় দেখলাম আমার আব্বা জান, বলে আমার নবী যখন নামাজে দাঁড়াইতেন এই আরবের মানুষগুলো আমার বাবার গর্দানের উপরে উটের বুড়ি উঠাই দিতেন, আর আমি ফাতেমা উটের বুড়িগুলা পরিষ্কার করতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরবের মানুষ এত কষ্ট দিয়েছেন, এরপরেও আমার নবী তাদেরকে কষ্ট দেয় নাই। নবী বলছেন একটু সবর করি, ধৈর্য ধারণ করি, হয়তো কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি তায়েফের ময়দানেও রক্ত রঞ্জিত হয়েছিলেন, এরপরেও এক আপনার সেকেন্ডের জন্য তাদের কাছে তাদেরকে বদদোয়া করে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। বলে যদি বলে এ জিবরিল আমিন, যদি তাদের মধ্যে একজন যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, বলে এটাই আমার জন্য যথেষ্ট। পরবর্তীতে দেখা গেছে নবী বলছেন জিবরাইল, এরা আজকে আমাকে পাথর মারে, আর আগামীকালকে তারাই সবচেয়ে বেশি আমি নবীকে ভালোবাসবে। জোরে বলেন সুবহান। কে এ না কে এ দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছে বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর বেয়ে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো বেতা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা। নাম কি নবীর চাচার নাম কি? আবু লাহাব। বাহিরে বলতেন বাতিজা এরকম এরকম নির্বংশ। আমার আল্লাহ তার শানে, তার সম্পর্কে আমার আল্লাহ সূরা লাহাব কি করে দিলেন? নাজিল করে দিলেন। বলো ধ্বংস হোক তোমার দুই হাত, ধ্বংস হোক আবু লাহাব তুমি নিজেও। আল্লাহ যখন বলছেন কাজ করবেন কে? ধ্বংস করবেন কে? আল্লাহ। আর আমার বেয়াদবি করার পরে, তওবা করার পরে যদি নবীর দরবারে যায়, ওই ব্যক্তির পক্ষ হয়ে আমার নবী সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? আপনি একবারে বড় গুনাহগার, এই গুনার মাথা বুঝায়নি যদি নবীর দরবারে যান, নবীর দরবারে যাওয়ার পরে নবী যদি আপনার পক্ষে ওকালতি করে, তাহলে আপনি পার পেয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনি নবীর শানে বেয়াদবি করেন, কার কাছে যাবেন? নবীর শানে যদি বেয়াদবি করেন, আর কারো কাছে যাওয়ার সুযোগ, আরো জোরে বলেন না সুযোগ। এই জন্য নবীকে জানের চেয়েও ভালোবাসা দরকার আছে না নাই? নবীকে জানের চেয়েও মহব্বত করা দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে নবীকে জানের চেয়ে মহব্বত করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন। এই আবু লাহাব বারবার যখন অত্যাচার আরম্ভ করলেন, দাফে দাফে আস্তে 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 বৃদ্ধ হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে। এখন যুদ্ধ হচ্ছে বদর যুদ্ধ। পরবর্তীতে তেরো বছর জিন্দেগি মক্কায় কাটিয়ে দিলেন। এখন বদরের যুদ্ধ, মদিনাতুল মুনাওয়ারা থেকে কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ। এখন বদরের যুদ্ধের সময় এরা তো মক্কায়, আর আমার নবী কোথায়? মদিনায়। এখন বদরের যুদ্ধ, বদর নামক প্রান্তরে চলে গেলেন। সে উভয় পক্ষে যুদ্ধ হবে। যুদ্ধ হওয়ার পরে আপনার সেখানে মুসলমানেরা বিজয় লাভ করেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা বদরের আলোচনা, সেই দিকে যাচ্ছি না। বিজয় লাভ করার পরে একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে সাত দিন, কয়দিন?
আরো যাব না কয়দিন? সাত দিন যখন হয়, আবু লাহাব বদরের যুদ্ধের ময়দানে আবু লাহাব যায় নাই। আবু জেহেল বদরের যুদ্ধে গিয়েছিলেন, আবু লাহাব বদরের প্রান্তরে যায় নাই। আবু লাহাব জানতেন বাতিজা যেদিকে তাকে সেদিকে বিজয় লাভ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা শত্রু হলেও কি জানে, শত্রু হলেও জানে, বলে যে যাই বলুক কিন্তু বাতিজা যেদিকে যায় এদিকে কি হবে, বিজয় হবে। এখন বদরে যখন বিজয় হলেন, এই আবু লাহাব মক্কায় বদরের কয়দিন পর? বদরের সাত দিন পরে। এই বদরের সাত দিন পর আবু লাহাবের ঘরের ভেতরে কুন্দল, মারামারি, মানে একজন আরেকজনে মারামারি, আত্মীয় স্বজনে মারামারি আছে না নাই? আরো যেমন আছে না নাই? এদিকে না থাকলেও অন্য অন্য দিকে দেখি, মনে করেন সাসা বাইফ বাতিজা মারামারি করে, ওই দানের ইয়া বলে সেগুলা কি দান দান নিয়ে যায় যে, হ্যাঁ বোক বোক, এই বোক দি দিয়ে রে ফিডা ফিডি আছে না নাই? এগুলো অধিকাংশ সময় দেখা যায় ব্রাহ্মণবাড়িয়ার দিকে। কোন দিকে? ব্রাহ্মণবাড়ি। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, আমরা সচক্ষে দেখছি তা নয়, সোশ্যাল মিডিয়ায় দেখি এই গোষ্ঠী আর এই গোষ্ঠী মারামারি, বোক নিনি মারামারি, যারে যে পারে। এরকমও আমাদের এলাকায় আমাদের সমাজেও আছে না নাই? আরো যেমন আছে না নাই? এইভাবে আবু লাহাব ঘরের ভেতরে কুন্দল আরম্ভ হয়, আত্মীয় আত্মীয় মারামারি আরম্ভ হয়। এমন সময় আবু লাহাব হঠাৎ করে একজন আত্মীয় এসে আপনার বদর যুদ্ধের সাত দিন পরে হঠাৎ করে একজন এসে আবু লাহাবের মাথায় আঘাত করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাথায় কি করলেন? আঘাত করলেন। একজন আত্মীয় মাথায় যখন আঘাত করে, ওই সময়ের মধ্যে আবু লাহাব আঘাতপ্রাপ্ত হয়। সেখানে একটা ফুসকা এসে যায়। যখনই ফুসকা এসে যায়, নবীকে কষ্ট দিয়েছিলেন আগে, মক্কায় তার সামনে দাঁড়াইতে পারতো না, সর্বদাই নবীকে গালাগালি করত। নিজের স্ত্রী উম্মে জামিল আমার নবীর শানে বেয়াদবি করত, রাস্তায় হাঁটতে পারতো না, কাঁটা দিয়ে রাখতো। এত কষ্ট আমার নবীকে দিয়েছেন, তার সোজাসুজি কি তার মৃত্যু হতে পারে? আরো জোরে বল না হতে পারে? পৃথিবীর জমিনে যারা নবীর শানে বেয়াদবি করেছে, এরা দুনিয়ার জমিনেও লাঞ্ছিত হয়েছে, আবার তারা পরকালেও লাঞ্ছিত হবে। কথা বলেন ঠিক কিনা? আর এইদিকে আবু লাহাবের ঘরের ভেতরে একজন অপরজনে মারামারি বাজে। বদরের যুদ্ধের সাত দিন পরে আবু লাহাব আঘাতপ্রাপ্ত হয়, সেখানে একটা ফুসকা পড়ে যায়। যখনই তার কপালে মাথায় যখন ফুসকা পড়ে, ওই ফুসকাটা তার সারা শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সারা শরীরে কি ছড়িয়ে পড়ে, শরীর থেকে গন্ধ বের হচ্ছে, দুর্গন্ধ। এলাকার মানুষ আর থাকতে পারে না, সমাজের মধ্যে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এক একজন মানুষ এক একটা কথা বলছে, ডাক দিয়ে বলছেন, উতবা শোনো, তোমার বাবাকে কোথাও ফেলে দিয়ে আসো, ঘর থেকে বাহির করে দাও, কেননা তোমার বাবার কারণে আমরা এলাকায় থাকতে পারছি না, ঘরে আমরা থাকতে পারছি না, তার থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে। কারণ আগে আমার আল্লাহ বলে দিয়েছেন, আবু লাহাব তোমার দুইটা হাত ধ্বংস হয়ে যাক, তুমি নিজেও ধ্বংস হয়ে যাও, তোমার ব্যবসা বাণিজ্য ধন সম্পদগুলি তোমার কোনো কাজে আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথা মোতাবেক ওই আবু লাহাবের শরীর থেকে দুর্গন্ধ বের হয়, আর এলাকার মানুষ বলে তাকে ঘর থেকে বাহির করে দাও। এবার নিজের কলিজার টুকরা সন্তান, নিজের সন্তান উতবা, ইনি তার নিজের বাবাকে আবু লাহাবকে ধরে কয়েকজন গোলাম এনে তাকে একটা জঙ্গলের মধ্যে ফেলে দিলেন। জোরে বলেন সুবহান। কোথায় ফেলে দিলেন? আরো যাব না কোথায়? নবীর শানে বিয়াদবি করলে মাইর আছে না নাই? বেইজ্জতি আছে না নাই? আরো জবান আছে না নাই? এবার জঙ্গলের ভেতরে ফেলে দিলেন আবু লাহাব জঙ্গলের ভেতরে। আর সেই সময়ে আর এইদিকে উতবা বলে, উতবা তার বাবাকে আবু লাহাবকে ফেলে দিয়ে আসলেন। আসার পরে ঘরে আসলেন। এবার যেতে যেতে জঙ্গলের ভেতরে তিন দিন অবস্থান করলেন। আর তিন দিন পরে মানুষের কানে কানে, আপনার মানুষের নাকে নাকে চলে আসলো যে জঙ্গলের ভেতর থেকেও আবু লাহাবের দুর্গন্ধ আসে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাবের কি আসতেছে? দুর্গন্ধ। গরু ফরা, গরু মরা ফসা বা সহ্য করা যায়, কিন্তু মানুষ ফসা সহ্য করা যায়? আরে জোরে বলে না যায়? যদি মানুষ ফসা সহ্য করা যাইতো, অনেক মানুষ গোপনে গোপনে আপনার অনেক দেখলাম যে বাথরুমের কমেডের ভিতরে পর্যন্ত, বাথরুমের সাকের ভেতরে পর্যন্ত অনেক ছোট ছোট বাচ্চা হত্যা করি মানুষ ফেলে রাখছে, এরপরেও ড্রেনের ভিতরে ফেলে রাখছে, তারপরেও গন্ধ, এত গন্ধ, দুর্গন্ধ বের হয়। আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় দেখলাম ওই দুর্গন্ধের কারণে মানুষ জেনে গেছে এখানে গরু ফসা না, এখানে মানুষ ফসা। কথা বলেন ঠিক কিনা? তার মানে যেখানেই যা মানুষ ফসা, এটা মারাত্মক গন্ধ। কথা বলেন ঠিক না বেঠি? এবার সেখান থেকেও দুর্গন্ধ আসা আরম্ভ করলেন। তিন দিন, কয়দিন?
আরো যাব না, কয়দিন? জঙ্গলের ভেতরে তিন দিন। এই তিন দিন পরে আবু লাহাব শেষ। তিন দিন পরে আবু লাহাব, সম্পদ আছে না নাই, সন্তান আছে না নাই, সন্তান কি তাকে বাঁচাইতে পারলো? মহব্বত করলো না। সন্তান গেছে কোন দিকে, সম্পদ গেছে কোন দিকে, কোনো কিছুই তাকে বাঁচাইতে পারলো না, কোনো কিছুই তার উপকারে আসলো না। কথা বলেন ঠিক কিনা? আরে এই পৃথিবী তোমার আমার নয়তো চিরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল। মহব্বতের আওয়াজ, এই পৃথিবী তোমার আমার নয়তো চিরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল। কথা বলেন ঠিক কিনা? ওরে কিসের আশায় রইবা তুমি মায়াই পড়িয়া, চোখ বুঝিলে দেখবা তুমি মিশে দুনিয়া। কথা বলেন ঠিক কিনা? ওরে কিসের আশায় রইবা তুমি মায়াই পড়িয়া, চোখ বুঝিলে দেখবা তুমি মিশে দুনিয়া, চোখ বুঝিলে দেখবা তুমি মিশে দুনিয়া। অহংকারের দেহ তোমার, অহংকারের দেহ তোমার হইব রে কঙ্কাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল। কথা বলেন ঠিক কিনা? ওরে কে বা আপন কে তোমার পর হিসাবে নমিলে, একদিন মরলে দুই দিনই গেলে সব যাবে বলে। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনার ভাই আপনার জন্য জান দিয়ে দেয়, আপনি সমাজের নেতা, পেছনে সাঙ্গু কম্বু বলে অসুবিধা নাই, আপনা আপনার পেছনে আসি। আর আপনার মা বলে অসুবিধা নাই, বাবা বলে অসুবিধা নাই, কলিজার টুকরা সন্তান। আর আপনার বাবা যখন মারা যায়, সন্তান কবরের ফার পর্যন্ত যায়। কথা বলেন ঠিক কিনা? আমার দাদা যিনি আছেন আমার মনে আছে, তার আগের যে আমার আমার দাদার আব্বা যিনি আছে তার কথা মনে নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমরা বুঝে গেলাম দুনিয়ার জমিনে কেউ আপন আরো জোরে বল না, কেউ আপন? কখন বোঝা যাবে? যখন আপনার চক্ষু বন্ধ হয়ে যাবে তখন আপনি বুঝবেন। আর আপনি যখন বিপদে পড়বেন দুনিয়ার জমিনে, তখনই আপনি বুঝতে পারবেন কে আপন কে পর। কথা বলেন ঠিক কিনা? ওরে কে বা আপন কে তোমার পর, হিসাবে নমিলে। ওরে একদিন মরলে দুই দিন গেলে সব যাবে বলে, একদিন মরলে দুই দিন গেলে সব যাবে বলে। সময় থাকতে পাল্টে ফেলো, সময় থাকতে পাল্টে ফেলো তোমার চলাচল, মহাকালের জীবন হবে তোমার পরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।